ভাষা আমাদের কাছে নাই আমরা জানি সারা বিশ্বে বাহিনী ছড়িয়ে আছে সফর সঙ্গী করে নিয়ে তাদের মর্যাদা দিতে পারল না এটি কিন্তু সঠিক নিয়ম নয় তবে যে সমস্ত অসত্য পর্বত বাংলাদেশের সর্বসাচী রাজনৈতিক নেতৃত্ব সর্বোচ্চ মেধাবী মানুষ তাকে অপমান করতে চাইছ তুমি তোমার পিতাকে অপমান করেছ তাকে অপমান করতে চাইছ তুমি তোমার মাকে অপমান করেছ তাকে অপমান করতে চাইছো তুমি তোমার পতাকাকে অপমান করেছ মুক্তিযুদ্ধকে অপমান করেছ দেশকে অপমান করেছ এটা মুক্তি হবে রোহার কারণেই তো দীর্ঘ সতেরো বছর বারবার জেলে গিয়েছি আঘাতে আঘাতে শরীর রক্তাক্ত হয়েছে আবার জেল থেকে বের হয়ে রাজপথে লড়াই করেছি মিছিল করেছি আমরা তো তারা অর্থাৎ আমরা প্রস্তুত রয়েছি বাংলাদেশের ভাগ্যাকাশে আকাশে উড়ন্ত শকুন ছবল মারার জন্য প্রস্তুত এটি তো শুনতে বলেছে আমরা সে কথার অর্থ বুঝি আজকে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য বিশ্বের ইতিহাসে কোন গণতান্ত্রিক দেশে যে তথ্যটি নাই নেপালে সতেরো ষোলো বছরে চোদ্দ বছর রাষ্ট্র প্রতি পরিবর্তন হয় আর আমাদের যারা মুসলমানদের শত্রু ইসরাইলে ওই বিয়াত পদ্ধতি আছে প্রশ্ন জেগেছে বাবারা তোমরা সেটা এই দেশে চাও কেন চায় অন্য কারণে সেটি হলো কোন ভাবে নির্বাচন না করে ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতা ভোগ করা যায় কিনা আজকে স্বৈরাচার আর উনিশশো একাত্তরের পরাচিত শক্তি যারা বাংলাদেশকে মেনে নেয়নি তারা মাথা চালা দিয়ে উঠেছে কখনো জাতীয় সংগীত পরিবর্তন করতে চায় কখনো বাংলাদেশে বিয়ার চায় অথবা নির্বাচন বন্ধ করতে চায় আমরা প্রস্তুত হয়েছি আপনারা প্রস্তুত থাকুন আগামী ফেব্রুয়ারির নির্বাচন যে কোনো মূল্যে এটা সে বাস্তবায়ন করে ওই সেই চেয়ার সেই স্বপ্ন উনিশশো একাত্তরে যে কারণে উত্তৃত্ব তিনি ঘোষণা করেছিলেন সেই ভাব আর ভোটের অধিকার এখন দফার মধ্য দিয়ে আমরা বাস্তবায়ন করব। আমরা একশো আশি দিনের যে কর্মসূচি দিয়েছি সেটা তো মাথা খারাপ হয়ে গেছে অনেকের ছ মাসে এক কোটি মানুষকে কর্মসংস্থানটা হবে এই কথাগুলো হয়তো বুধবার বলবে কিন্তু আমরা ওই একত্রিশ দফা নিয়ে ঘরে ঘরে যাবো এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এই প্রত্যাশা রেখে আপনাদেরকে ধন্যবাদ